নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, দয়ার নবী মোহাম্মদ, মায়ার নবী মোহাম্মদ, নবীগণ সেরা তুমি, নবীগণ সেরা তুমি, নবীগণ সেরা তুমি, তুমি যে আসমানে চাঁদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, দয়ার নবী মোহাম্মদ, মায়ার নবী মোহাম্মদ, নবীগণ সেরা তুমি, নবীগণ সেরা তুমি, নবীগণ সেরা তুমি, তুমি যে আসমানে চাঁদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, দয়ার নবী মোহাম্মদ,
মায়ার নবী মোহাম্মদ।
তুমি বিনে এই ভুবন কোনো কিছুই হতো না, তুমি বিনে এই ভুবন কোনো কিছুই হতো না, তুমি বিনে এই ভুবন কোনো কিছুই হতো না। আলোর প্রদীপ নবী তুমি, আলোর প্রদীপ নবী তুমি, নিয়ে এলে মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, দয়ার নবী মোহাম্মদ, মায়ার নবী মোহাম্মদ, নবীগণ সেরা তুমি, নবীগণ সেরা তুমি, নবীগণ সেরা তুমি, তুমি যে আসমানে চাঁদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, দয়ার নবী মোহাম্মদ,
মায়ার নবী মোহাম্মদ।
তোমার ভালোবাসা নবী প্রতি মুমিনে ঈমান, তোমার ভালোবাসা নবী প্রতি মুমিনে ঈমান, তোমার ভালোবাসা নবী প্রতি মুমিনে ঈমান। তুমি আউয়াল আখিরাতে, তুমি আউয়াল আখিরাতে প্রতি মুমিনে সম্পদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, দয়ার নবী মোহাম্মদ, মায়ার নবী মোহাম্মদ, নবীগণ সেরা তুমি, নবীগণ সেরা তুমি নবীগণ সেরা তুমি, তুমি যে আসমানে চাঁদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, দয়ার নবী মোহাম্মদ, মায়ার নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, মায়ার নবী মোহাম্মদ, দয়ার নবী মোহাম্মদ।
মাশাআল্লাহ।
শুনতে থাকি। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না, বলনি দেবে না হামজারে খালি বিজয় সময়। প্রভু তুমি বলেছ
রসুল দেবে না,
বলনি দেবে না, বলনি দেবে না হামজারে খালি বিজয় সময়। প্রভু তুমি
বলেছ রসুল দেবে না,
বলনি দেবে না অমরের যুগ রাশিদার শেখ খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ কেটে কেটে আধার রাত। বলনি দেবে না অমরের যুগ রাশিদার শেখ খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ কেটে কেটে আধার রাত। পৃথিবীতে আর তুমি কবু দেবে না, পৃথিবীতে আর তুমি কবু দেবে না, খুলে সোনালি পালন দেবে না হামজারে খালি বিজয় সময়। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, পালন দেবে না, পালন দেবে না হামজারে খালি বিজয় সময়। প্রভু তুমি বলেছ
রসুল দেবে না।
পৃথিবীর দিকে দিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, মুসলমানের আজাদি দেব বাতাসে বিশালতা। পৃথিবীর চারিদিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, মুসলমানের আজাদি দেব বাতাসে বিশালতা।
পুনরায় পাঠাও ও গো মোরা পুনরায় পাঠাও ও গো মোরা, কাটো আধারে গো পালনে দেবে না হামজারে খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছো রসুল দেবে না, পালনে দেবে না পালনে দেবে না হামজারে খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছো রসুল দেবে না, প্রভু তুমি বলেছো রসুল দেবে না, প্রভু তুমি বলেছো রসুল দেবে। এটা কার রিকোয়েস্ট? ঝলমল ঝলমল করে যায়। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। কিন্তু আজ যে দুটো রিকোয়েস্ট আছে এই দুটো আমি আর গাইলাম না, কেন এমডি বলছে তবলা বলো আছে ই করে হয়তো ওই জন্য। হ্যাঁ ঠিক আছে, ঝলমল ঝলমল করে যায়। সে দু হাজার ষোলো ক্যাসেটের আমার গজল ঝলমল ঝলমল করে যায় না, পনেরো ক্যাসেটের গজল। আজকের ভাই রিকোয়েস্ট করেছে তার জন্য ছোট্ট করে। ঝলমল ঝলমল করে যায় আমি নারায়ণা, আমি নারায়ণা। ঝলমল ঝলমল করে যায় আমি নারায়ণা, আমি নারায়ণা। ঝলমল ঝলমল করে যায় আমি নারায়ণা, আমি নারায়ণা। কার নূরেতে এত ঝলক, কার নূরেতে এত ঝলক, চাঁদের জ্যোতি হার মানায় ঝলমল ঝলমল করে যায়
আমি নারায়ণাই, আমি
ঝলমল ঝলমল করে যায় আমি নারায়ণা, আমি নারায়ণা। দেখে আরো বাসি ছোট করে ঘরে, সারা ঘরে আলো ঝিলমিল ঝিলমিল করে। দেখে আরো বাসি ছোট করে ঘরে সারা ঘর আলো ঝিলমিল ঝিলমিল করে। আসমান হতে ফেরেশতারা, আসমান হতে ফেরেশতারা, পুষ্পের ঝরনা ঝরা ঝলমল ঝলমল করে যায়। আমি রঙিনা, আমি রঙিনা। কার নূরেতে এত ঝলক, কার নূরেতে এত ঝলক, চাঁদের জ্যোতি হামায় ঝলমল ঝলমল করে যায়। আমি রঙিনা, আমি রঙিনা, আমি রঙিনা, আমি
এটা কোন পাড়া? সাতুলিয়া কোন পাড়া? পশ্চিম পাড়া। সেই বুড়িমা যা যেখানে নিজের আসবাবপত্র সামান টামান ছিল একটা গাঁঠুরির মধ্যে বেঁধেছে, বেঁধে ওই বুড়িমা গাঁঠুরিটি নিজের মাথার উপরে তুললো, একটা লাঠি ধরে ধরে মরুর পথের উপর থেকে, বালুর উপর থেকে, ধুধু ময়দান, খড়খড়ে রৌদ্রের ওই বুড়িমা হেঁটে হেঁটে চলেছে। হঠাৎ করে একজন মানুষ এসে প্রশ্ন করে, ও বুড়িমা কোথায় যাচ্ছ বুড়িমা? এই রৌদ্রের মধ্যে হাঁটতে পারো না, চলতে পারো না, জীর্ণ শীর্ণ দেহ বুড়িমা, তোমার চামড়া তো গুটিয়ে গেছে, তুমি কত দূর পর্যন্ত যাবে? মাথায় আবার একটা ভারী বোঝা। ও বুড়িমা কি হয়েছে, কোথায় চলেছো বুড়িমা? তখন বুড়িমা বলছে, আর বলিস নে বাবা, এই জামানায় আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নামে একটা বদমাইশ ছেলে, একটা দুশ্চরিত্র ছেলে, সে দিনের দাওয়াত দেয়, কলিমার দাওয়াত দেয়, তার উপর নাকি কলমা না পড়লে, ঈমান না নিয়ে আসলে সবাইকে ধরে ধরে মেরে দিচ্ছে। তাই আমি এই মোহাম্মদ নামক বদমাইশ ছেলের জামানায় থাকবো না, ওর দেশ ছেড়ে আমি পালাচ্ছি, ওই মোহাম্মদের দেশে থাকা যাবে না। মনোযোগ দিয়ে শুনবেন গজলটা, আমার নবী পাকের আদর্শ কাকে বলে, কি ব্যবহার করেছিল আমার নবী সেই বুড়িমার সঙ্গে, মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে বুঝতে পারবেন কি আদর্শ, কি শিক্ষা আমাদের জন্য নবী পাক রেখে গেছে। ছন্দের মাধ্যমে কবি লিখছে, শুনবেন।
একটি বড় মদিনায় চলে কাঠরি মাথা, একটি বড় মদিনায় চলে কাঠরি মাথা, একটি বড় মদিনায় চলে কাঠরি মাথা, একটি বড় মদিনায় চলে কাঠরি মাথা। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না। একটি বড় মদিনায় চলে কাঠরি মাথা, একটি বড় মদিনায় চলে কাঠরি মাথা, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না। একটি বড় মদিনায় চলে কাঠরি মাথা, একটি বড় মদিনায় চলে কাঠরি মাথা।
ও বুড়িমা দাঁড়াও, এই তো তোমার চেহারা বুড়িমা, চামড়া গুটিয়ে গেছে, তুমি তো হাঁটতে পারো না, ঠক ঠক করে কাঁপছো বুড়িমা, এতটা রাস্তা কেমন করে অতিক্রম করবে বুড়িমা? তখন বুড়িমা বলছে কি করব বাবা, এই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ খুব বাজে একটা ছেলে, দুশ্চরিত্র ছেলে, বদমাইশ ছেলে, যার মনে কোনো দয়া মায়া নেই, লোকে ধরে ধরে মারে শুধু, ওটা পাগল, ও নিজেকে নবী বলে দাবি করে, আমি ওর জামানায় থাকবো না, আমার কষ্ট হলেও আমি আজকের এই দেশ ছেড়ে চলে যাব। আহা, সেই মানুষটার সঙ্গে বুড়িমা কাঁদছে আর বলছে। তারপর দেখেন কি হয়।
গুটি গুটি পায়ে তপ্ত মরর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে পড়ে যেন নুয়ে পড়ে। গুটি গুটি পায়ে তপ্ত মরর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে পড়ে যেন নুয়ে পড়ে। বারে বারে গালি করে, বারে বারে গালি করে, বুড়ি মা কষ্টের জ্বালায় কেটে পড়ে মদিনায় চলে কাঠরি মাথা, কেটে পড়ে মদিনায় চলে কাঠরি মাথা, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়,
ভারী বোঝা মাথায়
চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না। কেটে পড়ে মদিনায় চলে কাঠরি মাথা, কেটে পড়ে মদিনায় চলে কাঠরি মাথা।
ও বুড়িমা দাঁড়াও, তোমার কষ্ট থেকে বুড়িমা আমার বুক ফেটে যাচ্ছে। ও বুড়িমা তোমাকে আর যেতে হবে না, তুমি তোমার গাঁটুনি নিচে নামাও। কেন রে বাবা, কি হয়েছে, নিচে নামাবো কেন? না বুড়িমা, তোমার দেখে বুড়িমা আমার বুক ফেটে যায়, তুমি যেতে পারবে না বুড়িমা। তুমি একটা কাজ করো, তোমার ওই ভারী গাঁটুনি তুমি আমার মাথায় দাও, আমার হাতটাকে ধরো বুড়িমা, আমি তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিচ্ছি। তখন বুড়িমা বলছে, ওরে বাপ রে বাপ, তোর মনে এত দয়া, এই খোকা তোর মনে এত মায়া বাবা, হ্যাঁ আমি বৃদ্ধা মানুষ, আমার জীবনে আমি তোর মতন ভালো ছেলে দেখিনি। এই খোকা তুই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নবী না হয়ে তুই একটু নবী হতে পারলি নি? তুই যদি নবী হতিস আমার দেশ ছেড়ে পালাতে হতো না।
বুঝলেন না? যখন সেই মানুষটা বলছে, বুড়িমা তোমার কষ্ট আমি সহ্য করতে পারছি না, তোমার ওই ভারী গাঁটুরি তুমি আমার মাথায় দাও। তখন বুড়িমা বলছে, ওই আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে নবী হতে হলো, তোর মতন ভালো ছেলে থাকতে, এই তুই একটু নবী হতে পারলি নি বাবা? আহা, লোকটা চুপচাপ কোনো কথা বলে না। বুড়িমা তোমার ভারী গাঁটুরি তুমি আমার মাথায় দাও। বুড়িমার ভারী গাঁটুরি নিজের মাথায় নিল, বুড়িমার হাতটাকে ধরলো, চলো বুড়িমা তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিই। বুড়িমা এক পা করে হাঁটে, নবীকে গালাগাল করে, এক পা করে হাঁটে, নবীর বাপ মা তুলে গালাগাল করে, সারাটা রাস্তা এক পা করে হাঁটছে আর আমার নবীকে গালাগাল করতে করতে বুড়িমা যায়। আর সেই মানুষটা গালাগাল শুনতে শুনতে বুড়িমার ভারী গাঁটুরি নিজের মাথায় নিয়ে বুড়িমার হাত ধরে গালাগাল শুনতে শুনতে এগিয়ে নিয়ে যায়। তারপর দেখেন কি হয়,
কেঁদে বড় শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট রাজা। কেঁদে বড় শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট রাজা। তার ভয়ে দেশ ছেড়ে, তার ভয়ে দেশ ছেড়ে চলে হয়ে নিরুপায়, কেটে বড় মদিনায় চলে কাঠরি মাথায়, কেটে বড় মদিনায় চলে কাঠরি মাথায়। তারি বোঝা মাথায় চলো মা কোথায়,
বোঝা মাথায়
চলো মা কোথায়, মোহাম্মদের চালায় আমি থাকবো না কোথায়। কেটে বড় মদিনায় চলে কাঠরি মাথায়, কেটে বড় মদিনায় চলে কাঠরি মাথায়।
গন্তব্যে পৌঁছে গেল। বুড়িমা বলছে, আমার গাঁটুরির নামাও, আমি আর যাব না। গাঁটুরিটা মাথা থেকে নামিয়ে বুড়িমার পায়ের কাছে রেখে দিল। হাতটা ধরেছিল, হাতটা ছেড়ে দিল। ও বুড়িমা, এবার আমি যাই তাহলে, তুমি চলে যাও। তখন বুড়িমা বলছে, এই খোকা দাঁড়া বাবা, একটু দাঁড়া দাঁড়া দাঁড়া। কি হয়েছে বুড়িমা? বলে, আচ্ছা খোকা, তোর মনে যে এত দয়া, তোর মনে যে এত মায়া, তুই আমার কষ্টটা সহ্য করতে পারলি না বাবা। এই এতটা পথ যে আমার এই ভারী গাঁঠুরি নিজের মাথায় করে নিয়ে আমাকে যে গন্তব্য পর্যন্ত পৌঁছে দিলি, এই খোকা তোর পরিচয়টা একটু বলবি নি বাবা, তোর নাম কি? এই খোকা তোর মনে এত দয়া মায়া কি করে হলো বাবা, তুই কে, তোর আব্বা মায়ের নাম কি বাবা, একটু পরিচয়টা বলে যা। এই কথা শুনে লোকটার চোখ থেকে অঝর নয়নে অশ্রু গড়িয়ে পড়ে, একদম মুখ থেকে কোনো কথা বার হয় না। বুড়িমা নাচর বান্দা, খোকা তোকে বলতেই হবে তোর মনে কেন এত দয়া মায়া, তুই কার ছেলে বাবা, তোর নাম কি? ও বুড়িমা তুমি আমার নাম জানতে চাও আর পরিচয় জানতে চাও? হ্যাঁ বাবা বল না, তুই কে, তোর পরিচয়টা কি? শোনো বুড়িমা, কে সেই লোকটা নিজের পরিচয় দিচ্ছে ছন্দের মাধ্যমে কবি লিখছে দেখেন।
পৌঁছে গেল যখন বড়ে তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে? পৌঁছে গেল যখন বড়ে তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে? মা গো আমি সেই ছেলে, মা গো আমি সেই ছেলে, যাকে তোমার এত ভয়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মোহাম্মদের জানায় আমি থাকবো না কোথায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা।
ও বুড়িমা, সারাটা রাস্তা যাকে তুমি গালাগাল করেছো বুড়িমা, ও বুড়িমা এক পা করে হেঁটেছো যে মোহাম্মদকে গালাগাল করেছো, এক পা করে হেঁটেছো যে মোহাম্মদের বাপ মা তুলে তুমি গালাগাল করেছো। ও বুড়িমা, আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। সারাটা রাস্তা বুড়িমা ওই মানুষটাকে গালাগাল করতে করতে গেল, আর সেই মানুষটাই বুড়িমার ওই ঝোলা, ওই কাঠুরি নিজের মাথায় করে নিয়ে বুড়িমার হাত ধরে বুড়িমাকে গন্তব্য পর্যন্ত পৌঁছে দিল। যখন বুড়িমা জিজ্ঞেস করে, খোকা তোর মনে এত দয়া মায়া, তা তোর নামটা কি একটুখানি বল না। বুড়িমা, তুমি যাকে সারা রাস্তা ধরে গালাগাল করতে করতে আসলে, আমি সেই ব্যক্তি, আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। আচ্ছা, এই কথা শোনার পর আপনাদের মনে হয় বুড়িয়া সুস্থ আছে বলে? হ্যাঁ, ও অজ্ঞান হয়ে যাবে না? ও মরে যাবে তো, ওখানে ওখানেও অজ্ঞান হয়ে মরে যাওয়া দরকার। কেননা যে মানুষটার হাত ধরে সারা রাস্তা গেল, সেই মানুষটার গালাগাল করতে করতে গেল। এখন সেই মানুষটার গালাগাল করতে করতে গেল, বুড়িমা জিজ্ঞেস করছে, খোকা তোর নাম কি? ও এই তো তুমি যাকে গালাগাল করছিল বুড়িমা, আমি সেই ছেলে। এই কথা শুনে বুড়িমা মরে যাবে, তাই না? তো বুড়িমা হবা অবাক হয়ে রইল, হতভম্ব হয়ে গেল। কিছুদিন আগের কথায় ফেসবুক খুললেই কোথাও কিচ্ছু না, একটা ছেলে একটা বুড়ি রাস্তা দিয়ে যাচ্ছে, ছেলে বলে তেষট্টি। এই আপনারা দেখেছেন ভাই, তাই না? কোথাও কিছু না বলে তেষট্টি, আর বুড়িমা পিছন ঘুরে ওইরকম গালাগালি দেয়। এখন ধরে নেন এক্সাম্পল স্বরূপ, এখন এই তেষট্টি তেষট্টি করে রাগানোর জ্বালায় বুড়িমা মনে করছে দূর হাতর গ্রামে আমি আর থাকবো না। এখন বুড়িমা যা যেখানে ছিল সব একটা পোটলার মধ্যে গুছিয়ে বুড়িমা এখন চললো গালাগাল করতে করতে। যে ছেলেটা তেষট্টি তেষট্টি করে রাগায়, ও মনে করছে বুড়িমাকে এত জ্বালালাম, তো যাই বুড়িমা চলে যাচ্ছে যখন একটু হেল্প করে আসি, গিয়ে বুড়িমার ব্যাগটা ধরে চলো বুড়িমা তোমাকে এগিয়ে দিই। এখন ওই বুড়িমা যাচ্ছে, ওই ছেলের হাত ধরে যায় আর ওরে গালাগাল করতে করতে যায়। বুড়ি তো জানে না সেই ছেলে। তা আমার নবীর মতো গালাগাল শুনতে শুনতে বুড়িমাকে গন্তব্য পর্যন্ত পৌঁছে দেবে না, পেছনে এক লাথি মেরে খানায় ফেলে দেবে। হ্যাঁ, আমি তোমাকে হেল্প করবো, তুমি আমাকে গালাগাল করবে, ও হবে না। এটা আমার নবীর আদর্শ নয়। আমার নবীর আদর্শ কাকে বলে? সারাটা রাস্তা বুড়িমা গালাগাল করতে করতে গেল। যখন বুড়িমা জিজ্ঞেস করলো, বুড়িমা খোকা তোর নাম কি? বুড়িমা তুমি যাকে গালাগাল করছিলে আমি সেই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। এই কথা শুনে ওই বুড়িমা অবাক হয়ে চোখের পানি ঝরাতে ঝরাতে নবী পাকের হাতে হাত দিয়ে বলেছিল, হে মুহাম্মদ, আজ আমি সাক্ষ্য দিলাম আল্লাহ পাক এক, তুই আল্লাহ পাকের প্রেরিত পাইগাম্বার, তোর মতো মহামানব পৃথিবীর বুকে হয়নি আর কখনো হবে না, তুই আমাকে ক্ষমা করে দে বাবা, আজ থেকে আমি তোর হাতে হাত দিয়ে বায়াত হয়ে কলমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আর একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। শেষ কথা কবি লিখছে দেখেন,
সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবী মানো সঠিক পাবে পথের দেখা। সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবী মানো সঠিক পাবে পথের দেখা। বল তাই অগম ইমরান, বল তাই অগম ইমরান, চলো নবীর পথের দিশায়। একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথা। পাহাড়ি বোঝা মাথায় চলো মা কোথায়,
পাহাড়ি বোঝা মাথায়
চলো মা কোথায়, মুহাম্মাদের চলায় আমি থাকবো না হেথায়। একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথা।
মাশাআল্লাহ, শুনলেন খুব সুন্দর ঘটনামূলক কালাম। যদি ইনশাআল্লাহ আরো কিছু নতুন কালাম সময় হয়, ইমরান ভাই বছর লিখেছে খুব সুন্দর।
যদি ভাইরা বলে দু একটা কালাম হবে, নইলে ছেড়ে দেবো ইনশাআল্লাহ। বুড়িমা শোনার জন্য একটু অপেক্ষা, পাঁচটা মিনিট একটু অপেক্ষা করেন, আমি ইনশাআল্লাহ বুড়িমাটা শুনিয়ে দেবো। তার আগে ছোট্ট একটা কালাম।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জনে, ওই পাহাড়কে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে, ভাষাহীনা এক জবাব পাবে। আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই পাহাড়কে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে, ভাষাহীনা এক জবাব পাবে। আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই নদীকে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে, তার জবাব পাবে। আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই পাহাড় বলো নদী সাগর বলো সবে সবে তোমার দয়ায় অফুরান। ওই পাহাড় বলো নদী সাগর বলো সবে সবে তোমার দয়ায় অফুরান। সে যে আল্লাহ মহান আল্লাহ আল্লাহ মহান আল্লাহ, সে যে আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ। পাহাড়কে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে, আশা এক জবাব পাবে। আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই নদীকে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে, এবে এবে তার জবাব পাবে। আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই পাহাড় বলো নদী সাগর বলো সবে সবে তোমার দয়ায় অপরাধ। ওই পাহাড় বলো নদী সাগর বলো সবে সবে তোমার দয়ায় অপরাধ। সে যে আল্লাহ মহান আল্লাহ আল্লাহ মহান আল্লাহ, সে যে আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ। পাহাড়কে যদি প্রশ্ন করো।
খুঁটি বিহীন ওই নীল আকাশে দেখি অপরূপ খেলা, দিনের বেলায় সূর্যের আলো, রাতে তারাদের মেলা।
খুঁটি বিহীন ওই নীল আকাশে দেখি অপরূপ খেলা, দিনের বেলায় সূর্যের আলো, রাতে তারাদের মেলা। ওই সূর্য বলো বা চাঁদ বলো সবে সবে তোমার দয়ায় অপরাধ। ওই সূর্য বলো বা চাঁদ বলো সবে সবে তোমার দয়ায় অপরাধ। সে যে আল্লাহ মহান আল্লাহ আল্লাহ মহান আল্লাহ, সে যে আল্লাহ মহান আল্লাহ আল্লাহ মহান আল্লাহ। পাহাড়কে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে, আশা এক জবাব পাবে। আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই নদীকে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে, এবে এবে জবাব পাবে। আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই পাহাড় বলো, নদী সাগর বলো, সবে সবে তোমার দয়ায় অপরাধ। ওই পাহাড় বলো, নদী সাগর বলো, সবে সবে তোমার দয়ায় অপরাধ। সে যে আল্লাহ মহান, আল্লাহ আল্লাহ মহান আল্লাহ, সে যে আল্লাহ মহান
আল্লাহ মহান আল্লাহ।
পাহাড়কে যদি প্রশ্ন করো,
সৃজন করেছো এই ধরণী, দিয়েছো কত শত নিয়ামত, তোমার হাতে এক ইশারায় হয়ে যাবে কিয়ামত। সৃজন করেছো এই ধরণী, দিয়েছো কত শত নিয়ামত, তোমার হাতে এক ইশারায় হয়ে যাবে কিয়ামত।
ওই সূর্য বলো, চাঁদ বলো, সবে সবে তোমার দয়ায় অপরাধ। ওই সূর্য বলো, চাঁদ বলো, সবে সবে তোমার দয়ায় অপরাধ। সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ, সে যে আল্লাহ মহান
আল্লাহ মহান আল্লাহ।
পাহাড়কে যদি প্রশ্ন করো, পাহাড়কে যদি প্রশ্ন করো, পাহাড়কে যদি প্রশ্ন করো।
মাশাআল্লাহ। চলেন আমরা সেই বুড়িমা কালাম শুনবো। অনেক পুরনো কালাম, তবুও মানুষের অনেক ভালো লাগে বুড়িমা কালাম। সেই বুড়িমা কালাম শোনার জন্য আপনারা একটুখানি বসুন। বুড়িমা কালামটা ইমরান ভাই আপনাদেরকে শোনাবেন। আমরা এই দক্ষিণের দিকে কিংবা হলদিয়ার দিকের কথা বলছিলাম, ওইদিকে গেলে আবার বুড়িমা কিছু কিছু স্টেজে ভাইরা বলে বুড়িমাদের শুরু করো আর বুড়িমায় শেষ করো। কিছু কিছু স্টেজে চারবার পাঁচবার করে বুড়িমা।